তাসের ঘরের মতো ভেঙে গেল বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। একটা দলের ব্যাটিং স্তম্ভ কতটা নড়বড়ে হতে পারে সেটা বাংলাদেশের ব্যাটিং লাইন আপ না দেখলে আপনি বুঝতেই পারবেন না। গতকালকের 23 রানে 2 উইকেটের পরে আজকে যখন তারা দিন শুরু করলো, প্রথমেই তারা উইকেট হারালো মমিনুল হকের। দিনের প্রথম অ্যাটাকটা তার উপর দিয়ে গেল। তারপরে নাজমুল হোসেন শান্ত 19 এবং মুশফিকুর রহিম কিছুটা হলেও চেষ্টা করেছিলেন দলকে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। সম্মানজনক পর্যায়ে রানের বিচারে না নিয়ে গেলেও তিনি ক্রিজে অনেকটা সময় পার করে কিছুটা হলেও দিনের ওভার কমানোর চেষ্টায় ব্যস্ত ছিলেন, যাতে টেস্টটা ড্রয়ের দিকে যায়। কিন্তু সেটা হলো না। সমুদ্র চরে বালির ঘরের মতো ভেঙে গেল একে একে বাংলাদেশের ব্যাটিং। সিঙ্গেল ডিজিটে আউট হলেন পরবর্তী 6 জন ব্যাটসম্যান। কি অসাধারণ দৃশ্যপট! কতটা নিন্দনীয় হলে এ ধরনের ব্যাটিং তারা দিনের পর দিন উপহার দিয়ে যেতে থাকেন। এটা আমাদের জন্য নতুন না, বাংলাদেশি ক্রিকেট দর্শকদের জন্য এটা নতুন কিছু নয়। আমরা এটা আগেও একাধিকবার দেখেছি এবং পরেও একাধিকবার দেখব। কোথায় তাদের ডেডিকেশন, কোথায় তাদের ক্রিকেটের প্রতি প্রেম, কোথায় তাদের ক্রিকেটের প্রতি ভালোবাসা। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে যখন আপনি ক্রিকেটটাকে খেলবেন শুধুমাত্র প্রফেশনালি, তখন আপনার ক্রিকেটের ভিতরে ধ্যান, ধারণা, ভালোবাসা, ডেডিকেশন সব কিছু উজাড় করে দিয়ে খেলতে হবে। কিন্তু আপনি বাংলাদেশের ক্রিকেটারদের দিকে যদি আপনি তাকান, তাহলে আপনি স্পষ্টতই বুঝতে পারবেন তারা হয়তো ক্রিকেট খেলেন শুধু টাকার জন্য। প্রেস কনফারেন্সে এসে বড় বড় বুলি তাদের মুখ থেকে শুধু ঝরে, কিন্তু খেলার মাঠে গিয়ে সিঙ্গেল ডিজিটই তাদের প্রাপ্য। তারা একটা জয় এনে দিলে কোটি কোটি দর্শক খুশি হয়ে যায়, অথচ তাদের খেলার প্রতি ডেডিকেশন। একটা দল এত বাজে পারফরমেন্স কিভাবে করতে পারে, এত বাজে পারফরমেন্স কিভাবে করতে পারে দিনের পর দিন? আপনি যখন দেখবেন 91 রানে 4 উইকেট, সেখান থেকে আজকে 137 রানে এসে অল আউট, মাত্র 94 রানের টার্গেট তারা ভারতের সামনে ছুড়ে দিয়েছে। এখনও পর্যন্ত দিনের 60 ওভার বাকি। আড়াই দিনের একটা টেস্ট তারা নিজেদের করে নিতে পারে না, আড়াই দিনের একটা টেস্ট তারা ক্রিজে থাকতে পারে না। সেই দল কিভাবে টেস্ট স্ট্যাটাস পায়? তাদের কি টেস্ট স্ট্যাটাস কেড়ে নেওয়ার কোনো উপায় আছে? দেশের কোটি কোটি টাকা তাদের পিছনে ইনভেস্ট করা হচ্ছে, দেশের এই ক্রান্তিকালীন সময়েও দেশের কোটি কোটি টাকা তাদের পিছনে ইনভেস্ট করা হচ্ছে, অথচ তাদের ফলাফল শূন্য। ন্যূনতম কাণ্ডজ্ঞান বোধটুকু যদি তাদের থাকতো, তাহলে ক্রিজে গিয়ে তারা যখন ব্যাট করে তখন মনে হয় বোলিং পিচ, তারা যখন বল করে তখন মনে হয় ব্যাটিং পিচ। এটা বহু আগের থেকে বাংলাদেশ ক্রিকেটের সাথে প্রচলিত হয়ে আসছে। কিন্তু আজকের এই দিনে এসে দাঁড়িয়ে যখন ক্রিকেট অত্যাধুনিক পর্যায়ে চলে গেছে, সব দল নিজেদেরকে ভেঙে গড়ে আধুনিক ক্রিকেটের দিকে নিজেদের ধাবিত করছে, সেখানে আমরা দিনের পর দিন ব্যর্থতায় পর্যবেসিত হয়ে আরও পিছন দিকে চলে যাচ্ছি। আমাদের ক্রিকেটের ভবিষ্যৎ কোথায়? আমাদের ক্রিকেটকে যদি বাঁচাতে হয় তাহলে হয় বোর্ডের কড়া নজরদারি এবং তাদের বেতনের কস্ট কাটিংয়ের বিষয়ে অবশ্যই নজর রাখতে হবে। যখন কমিয়ে দেওয়া হবে তখন তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে তাদের ক্রিকেটটাকে কোথায় নিয়ে যাওয়া উচিত। এটুকু যদি তাদের বিরুদ্ধে না করা হয় তাহলে দিনের পর দিন তারা ওই টাকাগুলো খেয়েই যাবে, বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংসের মুখে ঠেলে দেবে।